আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আজকে দেখছেন NK All Bangla Tips YouTube channel. আপনাদেরকে আজকে একটি টিপস শেয়ার করতেছি, সেটা হচ্ছে আপনারা কীভাবে নেট স্পিড চেক করবেন। আপনারা যারা Wifi ইউজার তারা দেখবেন যে আপনাদের অনেক সময় নেট স্পিড স্লো থাকে, শুধু কাজ করতে পারবেন না। আপনারা অনেক সময় নেট স্পিড ভালো মনে করে কাজে বসেন, কিন্তু কাজে বসার পর আপনারা দেখেন নেট স্পিড স্লো। তাদের জন্য এই ভিডিওটা, আপনারা কীভাবে নেট স্পিড চেক করবেন। আমি প্রথমে চলে যাব একটি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার পর এখানে সার্চ করব নেট স্পিড। এখানে নেট স্পিড সার্চ করবো, এখানে এসেছে নেট স্পিড। আপনারা দেখতে পাচ্ছেন একটা পেজে নিয়ে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে ইন্টারনেট সাপোর্ট টেস্ট। এটা এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পারবেন যে আমার এখানে দেখাচ্ছে 0, আমার এখানে 500 Mbps, 1.2 Mbps net. আমার একটু নেট স্লো দিচ্ছে, তাই 1 পয়েন্ট এখন 5.2 Mbps, 4.6 এরকম করে আপনারা দেখবেন যে আপনার নেট স্পিড কীরকম। আমার একটু সমস্যা হচ্ছে, তাই নেট স্পিড একবারে কম। বন্ধুরা, আপনারা যারা NK All Bangla Tips YouTube চ্যানেলটি দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা সবাই ফলো করে পাশেই থাকবেন।